গুড মর্নিং বন্ধুরা, welcome back to the my channel Chaitali Rannaghar and blog. সকালবেলা একটু আমার গাছগুলো দেখিয়ে তোমাদেরকে গুড মর্নিং জানাচ্ছি। আর দেখো নতুন পাতা বেরিয়েছে। তো এখানে আমার জানলার কাছে যে গাছ আছে সেইগুলোই দেখাই, কারণ আমার সেরকম জায়গা নেই বলে আমি গাছ পুঁততে পারি না বন্ধুরা, অথচ গাছ আমার ভীষণই ভালো লাগে। তো দেখো জানলার দিকে আমি আরেকটা গাছ লাগিয়েছি, মানিক প্ল্যান্ট, এই যে ওটা লাগিয়েছি আমি। আর ওইদিকে দেখেছো গাছটা ঝুলে গেছে, আরও অনেকটা বেড়ে গেছে গাছটা।
হ্যালো বন্ধুরা, এখন যাচ্ছি বাজারে, একটু বাজার করব। তো কি কি বাজার করব চলো তোমাদেরকে সঙ্গে করে নিয়ে যাই, ঠিক আছে?
এখন আমি রাস্তাতেই আছি, তো এখনও বাজারে পৌঁছাইনি, যেতে কিছুক্ষণ লাগবে। বাজারে এসে গেছি, এখানে সবজির বাজার, তারপর একটু মাছের বাজারে যাচ্ছি। এই হলো মাছ বাজার, এখানে রুই মাছ আছে, তারপরে পাবদা মাছ আছে, আর রয়েছে পমফ্রেট মাছ। পাশে দেখো বিরাট বড় একটা কাতলা মাছ। আর এখন তো ইলিশ উঠেছে, এখন ইলিশের দাম অনেক, প্রচুর দাম এখন ইলিশের। আর এই কাতলাটা প্রায় অনেক ওজনের। তো ওগুলো দেশি মোরলা মাছ। তো আমি বাড়ি চলে এসেছি বন্ধুরা। আর বাজার করেছি হচ্ছে কলমি শাক, নুন, জাম, আর এই চিংড়ি মাছ, আর হচ্ছে নারকেল নিয়ে এসেছি। এটা চিংড়ি দিয়ে মালাইকারি হবে বলে। তো হয়তো আজকে করব না, অন্যদিন করব। আর ফ্রিজে ভাত ডাল আছে, তো এখানে আমি একটু ঝিঙে আলু পোস্ত করে নিচ্ছি দুপুরের জন্য। তো আর বেশি কিছু রান্না করছি না, যেহেতু আমার রয়েছে ফ্রিজে ডালও আছে, ভাতও আছে, খালি একটা অমলেট বানিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। তো একটু পোস্তটা করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। বৃহস্পতিবারে পুজো করেছি বন্ধুরা, ফল প্রসাদ দিয়ে, তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
তো বন্ধুরা বিকেলবেলা বেরালাম, বেরিয়ে একটুখানি হাঁটছি আর একটু প্রাকৃতিক দৃশ্য তোমাদের জন্য একটু তুললাম যে বন্ধুদের একটু দেখাবো। দেখো কত সুন্দর লাগছে। তারপর বাড়ি এসে তোমাদের একটা ছোট্ট গান শোনাবো, তোমাদের কেমন লাগবে সেটা বলো। ঠিক আছে বন্ধুরা, আমি এখন বাড়ি ফিরছি।
বন্ধুরা একটু চেষ্টা করছি। ও যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। ও যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার।
রাতের বেলা রুটির সাথে চিংড়ি আলু পটলের তরকারি বানালাম। রথের দিনে ভিডিওটা এডিট করছিলাম বন্ধুরা। তো রথের জন্য শুভেচ্ছা রইল, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই জগন্নাথকে দেখিয়ে আজকে আমি ভিডিওটা শেষ করছি। শুভরাত্রি।